This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পূজোর উচ্ছ্বাসে BOSCO এবার পঞ্চাশে। ঐতিহ্যের সুবর্ণ জয়ন্তী উদযাপনে মুখরিত চুঁচুড়া শহর। চুঁচুড়ার ঐতিহ্যময় কাপড়ের দোকান BOSCO শাড়ি প্যালেস এবছর পা দিল সুবর্ণ জয়ন্তীতে। 50 বছর আগে অলোক বোসের হাত ধরে ঘড়ির মোড়ের পাশে পথ চলা শুরু হয় এই প্রতিষ্ঠানের। সারা বাংলা জুড়ে নাম করোনো BOSCO আজও ঐতিহ্যের প্রতীক। অলোক বোসের প্রয়াণের পর তার স্ত্রী বনানী বোস দুই সন্তানকে নিয়ে হাল ধরেন ব্যবসার এবং একে এগিয়ে নিয়ে যান সাফল্যের শিখরে। 50 বছর পূর্তি উপলক্ষে আজ সকাল থেকে উৎসবের আবহে ভরে ওঠে চুঁচুড়া শহর। পিছিয়ে পড়া মানুষের হাতে বস্ত্রদান কর্মসূচির আয়োজন করে BOSCO কর্তৃপক্ষ। মহতী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, এসডিও স্মিতা শুক্লা সান্যাল সহ বিশিষ্টজনেরা। দিন শেষে ছিল বিশেষ চমক, টলিউডের জনপ্রিয় অভিনেতা তথা গায়ক অনির্বাণ ভট্টাচার্যের আগমন। তার উপস্থিতিতে গমগম করে ওঠে ঘড়ির মোড় এলাকা। অনির্বাণ বস্কোর সুবর্ণ জয়ন্তীর কেক কেটে আনন্দ ভাগ করে নেন এবং চুঁচুড়ার মানুষের সঙ্গে জড়িত নিজের পুরনো স্মৃতি তুলে ধরেন। বস্কোর এই 50 বছরের যাত্রা শুধু একটি ব্যবসায়িক সাফল্যের গল্প নয়, বরং চুঁচুড়া শহরের ঐতিহ্য, পরিশ্রম ও মানুষের ভালোবাসার এক অমলিন সাক্ষী।
দাদা, কেমন লাগছে চুঁচুড়া এসে?
খুব ভালো লাগছে। ওই যে বললাম যে আমার অনেকগুলো ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কারণ আমি চন্দননগরে শুধু বন্ধুর বাড়ি তা নয়, অনেকদিন ছিলাম চন্দননগরে। আমি আমার ছাত্রাবস্থায় শান্তিপল্লীর এলাকায় আমি দু তিনবারের বেশি জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছি এখানে। এখানকার রাস্তাঘাট আমার খানিকটা পরিচিত। আগেও বললাম যে হরিমোড়ের পাশে সিনেমা হলে আমি সিনেমাও দেখেছি। আমার ছাত্রাবস্থা অনেকটা কেটেছে এই দিকটাতে, স্ট্যান্ডে, চুঁচুড়ার থেকে বেশি। ও একটা কথা বলা হলো না আপনাদের, দেখি মাইকটা।
আমি রবীন্দ্রভারতীতে পড়াশোনা করেছি। প্রথম যে প্রেম করেছিলাম সে চুঁচুড়ে থাকে। এবং ট্র্যাজেডি হচ্ছে যে আমি প্রথম দিকে তাকে হাওড়া স্টেশন পর্যন্ত ছাড়তে আসতাম, তারপর সে ট্রেনে উঠে চলে যেত, আমি ফিরে চলে যেতাম, আমি শিয়ালদায় থাকতাম। তারপরে ট্র্যাজেডিটা কিরকম বাড়লো দেখুন, প্রেম বেড়ে গেছে, ট্রেনে উঠে পড়েছি, দিয়ে তার সাথে আমি চুঁচুড়ো অব্দি এসেছি, সে চুঁচুড়ে নেমে গেল, এবার আমি চুঁচুড়ে থেকে হাওড়া একা একা ফিরেছি। এইটাই তো আসল এক্সক্লুসিভ চুঁচুড়ের ব্যাপার। একদম আমি মেদিনীপুরে যখন ছিলাম 11-12 এলাকায় খেলাধুলো ছাড়া কিছু বুঝতাম না, কোনো কেউ মানে একদম কোনো প্রেম টেম হয়নি। কলকাতা শহরে এসে আমার জীবনের প্রথম কলেজ প্রেম যাকে বলা হয়, হ্যাঁ কলেজ রোম্যান্স, সেই মেয়েটি থাকতেন চুঁচুড়ে। তাহলে এর থেকে আর কি বলবো চুঁচুড়ে নিয়ে আলাদা করে?
এখন কি আর দেখা হয়?
না না মশাই, এখন দেখা হলে খুব ঝামেলা হয়, হবে না।
গান তো শুনলাম, একটা কবিতা শোনা যাক আপনার কাছে।
না না, কবিতা এখন না, না না না, তোমার রক্তে আমার সোহাগ কবিতা না, তোমার রক্তে আমার সোহাগ।
তোমার রক্তে আমার সোহাগ, একটু শুনিয়ে একটু ছোট করে।
না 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 না, বাউন্ডুলে করে অনুপম রায়ের গান আমার গান
চন্দননগরের জগদ্ধাত্রী না চুঁচুড়ার প্রেম, কোনটাকে প্রেফার করবেন?
মানে তো আমি তো দেখছি মানে অদ্ভুত ব্যাপার, দুটোকেই প্রেফার করবো। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আমার প্রেম করার থেকে বহু পুরনো এবং অনেক ঐতিহ্যশালী, এবং সারা পৃথিবীতে চন্দননগরের আলোকসজ্জা এবং জগদ্ধাত্রী পুজোর এ আছে, সেখানে আমার প্রেমকে আমি জগদ্ধাত্রী পুজোর আগে রাখবো এটা ঠিক হবে না।
দাদা
আর আমি বলছি, আমি কিন্তু স্টেশন পর্যন্তই আসতাম, তার ভেতরে বেশি ঢুকতাম না।
দাদা নচিকেতার একটা গান আছে, এই প্রথম প্রেম আমার মিলন, সেটাও কি আপনার ক্ষেত্রে কোনো গান কি ধরা আছে তার জন্য?
তো এইরকম
চুঁচুড়ে নিয়ে কোনো গান আছে এরকম?
আপনি কি করেছেন তার জন্য?
তাহলে আমাদেরকে লিখতে হবে নতুন করে গান।
এটা কি লিখবেন?
হ্যাঁ নিশ্চয়ই, চুঁচুড়ে নিয়ে একটা গান যদি বকুলতলার মেলা নিয়ে যদি লেখা যায়, চুঁচুড়ে নিয়ে কেন নয়, তাই না?
হ্যাঁ, চুঁচুড়ার খুব ফেমাস জায়গা বকুলতলা, বকুলতলা আছে, ফেমাস জায়গা,
ইয়েস ইয়েস, তাই চমৎকার চমৎকার। এবারে তাহলে পুজোর সময় বকুলতলায় একটা মেলার গানগুলো একটা ছোট প্যান্ডেল করে দিই।
এখানে রথের মেলাও হয়।
দাদা এখানে চুঁচুড়াতে কিন্তু মেলাও এসছে, বকুলতলাও আছে, সেটা নিয়ে কি বলবেন?
আমার তো মনে হচ্ছে আমাদের চুঁচুড়াতে ইমিডিয়েটলি হুলিগানিজমের একটা শো করা উচিত, তাই না? বকুলতলা আছে, এ আছে, সে তো কথাবার্তা বলে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি আসতে হবে।
চুঁচুড়াতে মেলাও এসছে।
বাহ, দারুণ দারুণ, শীতকালেই আসতে হবে।
চুঁচুড়া শহরে এলেন, কোথাও কি মনে হচ্ছিল যে হঠাৎ গিয়ে যদি দেখা হয়ে যায় তার সঙ্গে?
না মশাই, অনেক দিন কেটে গেছে, 20 বছর হয়ে গেছে। হ্যাঁ, সে কোথায় আছে, আমি কোথায় আছি, এখন আর দেখা হওয়ার কোনো এ নেই। হ্যাঁ,
একটু একটু কবিতাটা শুনিয়ে দিলে ভালো হতো, অনেকের রিকোয়েস্ট ছিল।
বর্তমানে কি অবস্থা জিজ্ঞেস করেছেন, বর্তমানের কথা নাই বললাম।
একটু কবিতাটা শুনিয়ে দিন,
বাঙালি অতীত চারণেই ভালো থাকে। হ্যাঁ বলুন।
একটু কবিতাটা শুনিয়ে দিন, তোমার রক্তে আমার সোহাগ।
না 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 না, ওইটা সিনেমার ডায়লগ বললে আমাকে এসভিএফ থেকে এসে কপিরাইট চাই।
দাদা দাদা, বাঙালি চুচুড়োই প্রথম প্রেমও বললেন চুচুড়ো।
আমি পরে, হ্যাঁ, খাদ্যরসিক বললেন বটে, কিন্তু আমি যেহেতু ব্যক্তিগতভাবে খুব একটা খাদ্যরসিক নই, খুব যে বিরাট খেতে ভালোবাসি তা নয়, সেই কারণে এই দিকটা আমি খুব একটা মানে কি বলবো, মানে উজ্জ্বল করে দেখাতে পারবো না যে চুঁচুড়োর খাবার দারুণ। সব জায়গার খাবার দারুণ, চুঁচুড়োর খাবার অবশ্যই দারুণ, কিন্তু খাবারের ডিপার্টমেন্টটায় আমি কমপ্লিটলি ফেল। তার দুটো কারণ, আমার খাবারের প্রতি আলাদা করে কোনো বাসনাও মানে একটা কোনো খুব ভালো লাগাও নেই, আর আমি মানে মানে পেট রোগা জর্জরিত আর কি পেটের অসুখ, তাই জন্য আমার কাছ থেকে খাওয়া নিয়ে সেরকম আলাদা কিছু এ করা যায়।
যাক, আবার কি চুঁচুড়ায় আসার প্ল্যানিং থাকবে পরবর্তীকালে?
আমাকে চুঁচুড়ে আপনি একটা বাড়ি কিনে দিন না, আমি এখানেই থেকেই যাব, আবার আসার কি আছে?
আমার বাড়িতেই থেকে যান, আমার বাড়িতেই থেকে যান আপনি।
না, অন্যের বাড়িতে থাকলে হবে না। বকুলতলায় ওই
বলবেন, একেবারে গুটি গুটি পায়ে আজ 50 বছরে।
একদম গুটি গুটি পায়ে 50 বছর BOSCO সবাইকে নিয়ে এই যে আমার পথ চলা, আমি কিন্তু 50টা বছর ধরে সঙ্গে নেই। আমি এটার যে প্রতিষ্ঠাতা আমার হাজবেন্ড অলোক বোস, সবাই আপনারা চেনেন। তো ওনার সঙ্গে আমি মানে ওনার চলে যাওয়ার পর আমি অ্যাকচুয়ালি এটা ধরেছি। তো আমার হয়তো সেটা 27-28 বছর হলো আমি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, কিন্তু এটাকে যে আমি এতটা নিয়ে আসতে পেরেছি, 50টা বছর পূর্ণ হয়েছে। আমি চাইবো এটা আরো আরো দীর্ঘ বছর ধরে চালিয়ে নিয়ে যেতে। এবং ওর যে মনের ইচ্ছেটা ছিল যে খুব সুন্দর একটা প্রতিষ্ঠান হবে যেখানে সকলে এইরকম একটা জায়গায় থেকে আয় রোজগার করতে পারবে বা অনেকের এটা রুজি রোজগার হিসেবে তারা নিতে পারবে। তো আজকে আমার প্রতিষ্ঠানে 40টা ফ্যামিলি একসাথে আমরা কাজ করছি। মানে আমি টিম ওয়ার্কই বলবো, শুধু আমার একার দ্বারা তো এটা সম্ভব হতো না। আমার বাড়ির আমার ছেলে মেয়ে তো অবশ্যই আছে, কিন্তু তার সঙ্গে এই যে আমার প্রতিষ্ঠানের স্টাফেরা আমার নিজের সন্তানের মতন তারা, তো তাদেরকে নিয়ে এই যে একটা টিম ওয়ার্ক হিসেবে আমার চলছে প্রতিষ্ঠানটা, এটাই হচ্ছে আমার একটা বড় পাওনা। আর তো আছে আমার প্রতিষ্ঠানে যেসব কাস্টমাররা রয়েছে, তারাও একদম শুরুর দিন থেকে আজও আমার পাশে থাকার জন্য, তাদের ভালোবাসার জন্যই কিন্তু আজ BOSCO এই 50 বছর পর্যন্ত পদার্পণ করতে পেরেছে।
সম্প্রতি তো এখন দেখা যায় যে প্রচুর মল হয়েছে চুঁচুড়া, সেখানে BOSCO নিজের জায়গাটা কি করে ঠিক আছে?
এইটা হয়তো মানে কি বলবো, কাস্টমারের ভালোবাসা আর আমার ছেলেদের সমস্ত একাগ্রতা, ব্যবহার, সমস্ত কিছু দিয়ে, জিনিসের দাম একদম রিজনেবল, সব কিছু দিয়ে হয়তো আমরা ধরে রাখতে পেরেছি।
50 বছরে মানুষ কি উপহার, কি কি অফার পেতে চলেছে?
একদম 50 বছরে তো অবশ্যই করে আমরা এমনি প্রতি বছরই আমরা এই সময়টা 10% দিয়ে থাকি, কিন্তু এবার যেহেতু 50 বছর, সেই জন্য আমরা কিন্তু এটার ওপর 50, যে কোনো কেনার ওপর 15% একটা ডিসকাউন্ট থাকছে। 16, 17, 18, 15, 16, 17, 18। তো এই ডিসকাউন্টটা কাস্টমার পাবে একদম আগস্ট।
আগস্ট 15, 16, 17।
তো এইটা থাকবে, তার সঙ্গে তো কিছু গিফট আছে, খাওয়া দাওয়া, আনন্দ, গল্প সব কিছুই রয়েছে।
এত বছর ধরে এই প্রতিষ্ঠানে বসছেন, কোথাও কি অলোকবাবুর জায়গাটা খালি খালি লাগছে?
খালি লাগে না কেন কি সব সময় মনে হয় যে ও সব সময় প্রত্যেকটা জায়গায় রয়েছে। এই জন্য আমার কোনোদিন মানে আমি যে শুরুর দিন থেকে যখন প্রতিষ্ঠানে এসেছি কোনোদিন আমার খালি লাগেনি। একটাই কারণ, আমার যেন কেন মনে হয়েছে সারাটা জায়গা জুড়ে ও রয়েছে, আমাদের সকলকে চালিয়ে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমার তরফ থেকে এটাই ভাবনা বা বলা, যেটাই বলুন।
গৃহবধূ থেকে একজন ব্যবসায়ী, এই যে সময়টা, কি বলবেন?
এটা সম্পূর্ণ কি বলবো, মানে একটা একদম অভিনব জিনিস। আমি ভাবতেই পারিনি কখনো যে আমি একজন মানে রান্না করতে করতে, আমার সংসার সামলাতে সামলাতে, ছেলে মেয়ে মানুষ করতে করতে হঠাৎ করে একটা ব্যবসার মধ্যে ঢুকে যাব, কোনোদিন ভাবতে পারিনি। কিন্তু আমি জানি না কি করে ভগবানের আশীর্বাদ বা বাকি আর মানুষের সব ভালোবাসার জন্য আমি এইভাবে এগিয়ে যেতে পেরেছি।
নামটা?
আমার নাম তো বনানী বোস, আর এই প্রতিষ্ঠানের কর্মকর্তা।
বছর 50 বছর কি বলবেন?
আমি আজকে অ্যাকচুয়ালি এখানে উপস্থিত থাকতে পারবে আমি অত্যন্ত আনন্দিত এই জন্য যে অলোক আমার দীর্ঘদিনের বন্ধু ছিল এবং তার পরিবারের সঙ্গে আমার একটা সম্পর্ক আছে। আর্য বৌদি, আমার বোন আছে, এরাও আছে। আর বৌদি একটা কথা খুব দামি বলেছে যে আমার কোনো ক্রেডিট, আমার কর্মচারীদের নিয়ে আমি এটা করি, টিম ওয়ার্ক, যেটা BOSCO টিম ওয়ার্কের জন্য আজকে 50 বছর করলো। তো আগামী দিনে আমি ঈশ্বরের কাছে কামনা করি যে ভালো মতো চলুক BOSCO। কারণ BOSCO দেখুন কোয়ালিটি খুব ভালো, কাপড়ের কম দামে বিক্রি করে, অনেক অন্যান্য মার্কেট থেকে অনেক ভালো গুডউইল আছে এদের। এবং আজকে একটা বড় কাজ যেটা করছে যে বস্ত্র দান করা। এই পৃথিবীতে যারা বস্ত্রদান করে, যারা রক্তদান করে, এর থেকে মহৎ কাজ একটা নেই কিছু, যেটা আজকে BOSCO করছে। তার জন্য বৌদি সহ এই পরিবারের সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, উদ্যোক্তারা বলছে যে
না, এটা কি বলবো, এটা তো নিশ্চয়ই আছে এবং এটার জন্যই তো সম্ভব হয়েছে 50 বছরে আসা। এই মানুষের পাশে থেকে কাজ করে বলে, থেকে কাজ করলে কে কি ভাবে আমি যাই না, কিন্তু ঈশ্বর আল্লাহ বলে পৃথিবী যেটা আছে তাদের আশীর্বাদ পাওয়া যায়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.